কবুতরগুলো তার নিজ ঘরে প্রবেশ করার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তারা উড়ে আসে তার নিজ ঘরে, সন্ধ্যার আগে প্রবেশ করবে। দেখেন সবাই তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং দলবদ্ধভাবে তারা তার নিজ লফটে প্রবেশ করবে। মেঘলা দিন আকাশ, মেঘলা আকাশে কেউ আছে টিনের চালের উপরে। আপনাদেরকে আমি যদি দেখাই, যার যেভাবে মন চায় রয়েছে, কেউ তারের উপরে, কেউ ছাদের উপরে, একে একে সবাই প্রবেশ করবে ঘরের ভিতরে। দেখেন সবাই দলবদ্ধভাবে তার নিজ ঘরে প্রবেশ করছে। কবুতর ডিসিপ্লিনের মধ্যে থাকতে পছন্দ করে, তারা সন্ধ্যার আগেই তার নিজ ঘরে অবস্থান করে। একে একে সবাই প্রবেশ করবে। আরও কিছু কবুতর উপরে রয়েছে, তারা সারাদিন ওরা আকাশে উড়েছিল, নীল আকাশে, নীল আকাশে উড়েছিল। এখন একে একে তারা টিনের চালে আছে, কেউ কেউ আছে তারে, আবার কেউ ঘর থেকে বের হচ্ছে এবং কেউ ঘরে ঢুকে প্রবেশ করেই খাওয়া দাওয়া করছে। এই যে আপনি লফটেতে দেখাই যদি আপনি লফটের বাইরে এটা আর ভিতরে, আবার কেউ আমার ডাক শুনে বাইরে আসছে। এভাবে কবুতরগুলো তার জীবনযাপন করে। কবুতর শান্তিপ্রিয় পাখি, তাই তাদেরকে বন্দি না, তাদেরকে মুক্তভাবে পালতে আমি পছন্দ করি। লফটের ভিতরে রাখলাম, তারা আসবে, একে একে এসে খাওয়া দাওয়া করবে, উপর থেকে আসবে, আমি শীষ দেবো। কেউ আমার হাতে খাচ্ছে, আবার যদি আপনাদেরকে দেখাই কেউ ঘরের ভিতরে খাওয়া দাওয়া করছে। যার যার স্বাধীনভাবে জীবনযাপন করে, এটা আমি চাই, স্বাধীন জীবন চাই, কারণ আমি স্বাধীন চেতনার মানুষ এবং তারা স্বাধীনভাবে জীবনযাপন করুক, এটা আমি আশা করি। আর কিছু কবুতর আছে উপরে, তারা আমার হাত থেকে খাওয়া দাওয়া করতে পছন্দ করে না, তারা মুক্তভাবে খাওয়া দাওয়া করে। এই দেখেন, এভাবে কবুতরের জীবনযাপন অতিবাহিত হয় আমার হাতে। এই দেখেন কেউ প্রবেশ করছে টিনের চালের থেকে আস্তে আস্তে, যার যার মধ্যে।
কেউ তার মন মতো এখন ঢুকবে, কেউ একটু পরে ঢুকবে। এভাবে আমি কবুতর পালি, কখনো খাঁচার ভিতরে বন্দি না, মুক্ত জীবন চাই, কারণ আমি মুক্তভাবে থাকতে পছন্দ করি। কবুতর এভাবেই থাকুক আমি আশা করি। এই ঘরের ভিতরে যে তারা কি করছে আপনাদেরকে আমি যদি দেখাই, ঘরের ভিতরে যে কেউ উড়াউড়ি করছে, কেউ নিচে আছে খাওয়া দাওয়া করছে, এভাবেই কাটুক কবুতরের জীবন শান্তভাবে, এই আশা করি। সবার জন্য রইল শুভকামনা। যারা নতুন তারা মুক্তভাবে কবুতর পালতে চেষ্টা করবেন, বন্দিভাবে কবুতর পালবেন না, কারণ পরাধীন জীবন কেউ চায় না। আমি আপনি পশু জগতে কেউ চায় না, মানুষ বলতেও মানুষও যেরকম চায় না, পশুরও চায় এরকম চায় না। বন্দি জীবন কারোই কাম্য না। সবার জন্যই রইল অনেক শুভকামনা। আর যারা বন্দি করে পালেন তাদের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কোনো আলাপ আলোচনা করতে চাই না। আমি আমারভাবে কথা বলি, আমারভাবে আমি কবুতরের ভিডিও করি, আমারভাবে আমি কবুতরের ভিডিও ছাড়ি। যার ভাল লাগবে আমার ভিডিও লাইক কমেন্ট দিতে পারেন, ভালো লাগবে না লাইক কমেন্ট দিতে হবে না। সবার প্রতি রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতন আমি Jewel Sarkar সবার কাছ থেকে মুক্ত জীবনে আশা করে আজকের মতন বিদায় নিলাম। সবাই অনেক ভালো থাকবেন।